এটা নিয়ে তুমি কিছু খাইবা? হ্যাঁ হ্যাঁ দেখি, দেখেন দেখেন এই অবস্থায় ওর হলো হাঁটার মতন অবস্থা নাই। বেয়াদব, ওরে সরাও, ও বারে বারে আমার সাথে বেয়াদবি করে। কল্যাণে ফোন দিয়ে ধরা দিব কিন্তু। পাওটা ভাঙলো কিভাবে বলো?
আমি রাস্তা পার হতেছিলাম, গাড়ি খেয়াল করি না, গাড়ি মারা দিছে।
গাড়ি মেরে দিছে। এ রে, দেখেন ওরে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে এরে পরে যে তোমার ব্যান্ডেজ লাগাইলো কে বলো?
কর্মীতলাতে আমার লয়ে গেছে এরা, এই যে এই লয়ে গেছে।
ও পরে এরা লয়ে যায় না, তুমি লয়ে গেছো। যাক, তোমাকে অসংখ্য ধন্যবাদ ছোট ভাই। তুমি ও তুমিও পথ শিশু না? তোমারও মা বাবা নাই? মা বাবা নাই না? তোমার মা বাবা কি দুজনই বেঁচে আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি মা বাবা বেঁচে থাকতে গেলে তুমি এই রাস্তায় পথে পথে থাকো কেন বলো?
রাগ করে বসছিলাম।
রাগ করে। দেখেন আসলে এই বয়সে কিন্তু অনেক ছেলে মেয়ে কিন্তু রাগ করে এইরকম পথ শিশু হয়ে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমার পাশে দেখতে পাচ্ছেন একটা ছোট ভাই আছে। আসলে কি বলবো, এই দেখেন ওর পাটা ভেঙে গেছে। আমরা আসলে সারা জীবন কিন্তু বেঁচে থাকবো না। আমরা যদি এইসব অসহায় পথ শিশুর পিছে পাশে যদি দাঁড়াতে পারি, আসলে আহ আল্লাহ আপনাদের সব দিবে। আর হচ্ছে দুনিয়া আসলে যদি ভালো কাজ করে যান, অবশ্যই অবশ্যই ভালো কাজের বিনিময়ে একটা কোনো একটা ফল পাবেন আপনি। এই দেখেন এই এই বাচ্চাটা, এই হলো অসহায় পথ শিশু, এদের মাঝে থাকে। এই যে দেখেন এরা অনেক, এরা আছে বন্ধু বান্ধব, এদের সাথে থাকে। আর এর জীবনে আসলে অনেক কষ্ট পাবে এরা। থাকি থাকতি ভালো মানুষ। ওর ওর সাথে একটু কথাবার্তা বলি, আপনাদের ব্যাক ক্যামেরা একটু দেখাইতেছি। আসলে আমার এই ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, টাইনা দেখবেন না, একটু দেখতে থাকুন। আসলে যদি আপনাদের দয়া মায়া হয়, ঠিক আছে, বা ওর ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন, যাতে ওর পরিবার বা ওর ফ্যামিলির লোক যেন ওরে খুঁজে পায়। ছোট ভাই, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আজিম।
জোরে বলো। হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ আজিম।
আজিম। তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ আসলাম।
আসলাম। তোমার আম্মুর নাম?
আমার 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 নাম রত্না।
রত্না। তোমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো খুলনা বাজার, আর শহর হলো নারায়ণগঞ্জ।
আচ্ছা, এই যে তোমার এই যে পাও দেখি, পাও দেখাও তো একটু ভালো করে। এই দেখেন, এই দেখেন পাওটা ভেঙে, এই দেখেন কি অবস্থা। এ রে, দেখেন এই পাওটা ভাঙলো কিভাবে বলো?
আমি রাস্তা পার হতেছিলাম, গাড়ি খেয়াল করি না, গাড়ি মারা দিছে।
গাড়ি মেরে দিছে। এ রে, দেখেন ওরে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে এরে পরে যে তোমার ব্যান্ডেজ লাগাইলো কে বলো?
কর্মীতলাতে আমার লয়ে গেছে এরা, এই যে এই লয়ে গেছে।
ও পরে এরা লয়ে যায় না, তুমি লয়ে গেছো। যাক, তোমাকে অসংখ্য ধন্যবাদ ছোট ভাই। তুমি ও তুমিও পথ শিশু না? তোমারও মা বাবা নাই? মা বাবা নাই না? তোমার মা বাবা কি দুজনই বেঁচে আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি মা বাবা বেঁচে থাকতে গেলে তুমি এই রাস্তায় পথে পথে থাকো কেন বলো?
রাগ
রাগ করে। দেখেন আসলে এই বয়সে কিন্তু অনেক ছেলে মেয়ে কিন্তু রাগ করে এইরকম পথ শিশু হয়ে যায়। আমরা চাই যেন আসলে এরকম অসহায় পথ শিশু তাদের রাগ ভেঙে, তোমার মা বাবা তো অনেক খুঁজতেছে তোমারে, তুমি রাগ করে পরে আবার চলে যাও না কেন বলো?
আমি
আর চেনো না বাড়িঘর? চেনো না?
চিনি,
চেনো তো তুমি তো এখন যাইতে পারো, ইচ্ছা করলে তুমি যাইতে পারো। এই যে পাও তো ভেঙে গেছে তোমার, তাহলে ওরা নিয়ে যাইতে হবে। দেখেন এই অবস্থায়, এই দেখেন ওরা কোনো লেয়ার মতন কোনো লোক নাই। আসলে কি বলবো, দুঃখের বিষয়। আসলে আপনারা এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন, আপনাদের হাত রিকোয়েস্ট করে বলতেছি, অনুরোধ করে বলতেছি, যেন ওর পরিবার যেন দেখতে পারে বা ওর পরিবার ঠিকানা মতন খুঁজে পায় ওরে। এই দেখেন পাটা ভেঙে গেছে, কয়দিন ধরে পা ওরা ভাঙছে ছোট ভাই বলো?
অনেক দিন হয়েছে,
অনেক কয়দিন হয়ে গেছে পাটা এখনো একবার ভেঙে গেছে, ওখান থেকে একবারে ভেঙে গেছে। দেখেন পাটা একবার এখান থেকে এখান থেকে কাটেও গেছে।
কাটতে গেছে।
এই দেখেন আসলে কি বলবো, বলার মতন ভাষা নাই আমার। আমি এই রাস্তার জগতে আসলে দেখলে দেখা যায় অসহায় মানুষ অনেকেরই মা বাবা আছে, এই রাগের কারণে এই রেল স্টেশনে এবং এই রাস্তায় অনেক পথ শিশু হয়ে গেছে এই রাগের কারণে, বাপ মার আহ মানে একটু একটু ছেলে মেয়েকে খারাপ ব্যবহার কারণে। এই ছোট ভাই তুমি যাও তো, এই সবাই মিলে ওরে সরাও তো, তাহলে একটা বেদব, ওরে সরাও, ও বারে বারে আমার সাথে বেদবি করে। তুমি একদম বেদব, তোমারে কিন্তু এখনই কিন্তু আমি পুলিশে ফোন দিয়ে ট্রিপল নাইনে ফোন দিয়ে ধরা দিব কিন্তু, বেশি কথা বলো। হ্যাঁ আচ্ছা ছোট ভাই, তুমি এখন কি হলো বাড়িতে যাইতে মন চাইতেছে তো না?
জি,
তোমরা কয় ভাই কয় বোন বলো?
এক বাই এক দিন।
এক ভাই এক বোন, এক ভাই এক বোন না? আচ্ছা তাই তুমি এই এখন খাইছো সকালবেলা, খাওয়া দাওয়া করছো?
জি
হ্যাঁ খাওয়া দাওয়া করছো। আর এ দুপুরে ভাত খাইছো?
জি,
কে ভাত খাওয়াইছে কে তোমারে?
একটা খালা
একটা খালায় ভাত খাওয়াইছে, যাক একটা একজনে খাওয়াইছে, তাও অসংখ্য ধন্যবাদ ওনারে। আসলে আমরা কিন্তু দেখেন টাকা পয়সা আজ আছে কাল নাই, আজকে মরে গেলে এই টাকা পয়সা বাড়ি গাড়ি সবকিছু কিন্তু থুয়ে যাইতে হবে কবরে চলে। আসলে এই দুনিয়ায় কিন্তু দুনিয়া থেকেই থাকবো, এই পৃথিবী বা এই সবকিছু গাড়ি বাড়ি সবকিছু থেকে যাবো, কিন্তু আমরা এই মানুষ আসলে সারা জীবন বেঁচে থাকবো না। এই যে ছোট ভাইটা দেখেন, এর পাটা ভাঙ্গা একবারে ঘোরা ঘোরা হয়েছে রাগ করে। তুমি কয় বছর ধরে রেল তোমার মা বাবা থেকে চলে আইছো বলো?
আর ছোট থাকে,
ছোট থাকতে কয় বছর আগে?
মনে নাই, অনেক অনেক আগে।
মনে নাই না? আরে কি বলবো, বলার মতন ভাষা নাই। আহ ছোট থাকতে ওদের রেল স্টেশনে আসে এই অবস্থা। তাহলে তোমার আমি টাকা দেই, হ্যাঁ তুমি কিছু কিনে খাও। হ্যাঁ এই ধরো এটা নিয়ে তুমি কিছু খাইবা। হ্যাঁ হ্যাঁ আর আসলে তোমার কি এখন হলো এই এই অবস্থায় কি তুমি হাঁটতে পারো?
না।
হাঁটতে পারো না? দেখি হাঁটো তো একটু, দেখি একটু হাঁটো তো দেখি। দেখেন দেখেন এই অবস্থায় ওর হলো হাঁটার মতন অবস্থা নাই। তাই তোমারে ধরে কিভাবে, কিভাবে তোমার হাঁটে হাঁটে নেয়, হাঁটে কিভাবে? কান্দে করে না? তোমরা পা ঠিক করছো, যাক অসংখ্য ধন্যবাদ ছোট ভাই। বসো বসো বসো।
হসপিটাল গেলাম তো আমরাই।
তাহলে এখন তোমার তো মানুষের কাছে সাহায্য সহযোগিতা তো করো, মানে চাও না, চাইতে পারো না, না হাঁটতেই পারো না। আহ সুপ্রিয় দর্শক শ্রোতা, তাহলে আমি আবার ঠিকানাটা বলে দিতেছি। এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন যাতে ওর ফ্যামিলির লোকজন ওর এখানে আইসা, এটা হচ্ছে ঢাকা বিমানবন্দর রেল স্টেশন, এখানে আইসা ওরে নিতে নিয়ে যেতে পারবেন। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আজিম।
জোরে বলো, জোরে।
আমার নাম মোহাম্মদ আজিম।
আজিম। এই যে রে মানে বাসের শব্দ তো শোনা যায় না, জোরে বলো। আর নাম কি?
আমার নাম মোহাম্মদ আজিম।
তোমার আব্বুর নাম?
আসলাম।
আসলাম। তোমার মার নাম?
রত্না।
রত্না। আর হচ্ছে এই পাও দেখাও, হ্যাঁ আর একটু পাকেতে দরকার দেখাও। আচ্ছা, তোমার মায়ের নাম কি বললা?
মার নাম রত্না।
রত্না। আর বাপের নাম?
আসলাম।
আসলাম। আর তোমার নাম?
আজিম।
আজিম। আর তোমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো খুলনা বাগের, মানে শহর হলো নারায়ণগঞ্জ বন্দর।
তোমার হচ্ছে খুলনা বাগেরহাট।
দেশ
খুলনা বাগেরহাট বাড়ি, দেশ।
দেশ আর
আর গ্রামের নাম কি?
শহরের নাম হলো ঢাকা নারায়ণগঞ্জ।
ঢাকা নারায়ণগঞ্জ। আচ্ছা, তোমার গ্রামের নাম জানো না?
না।
তোমার এই এলাকার চেয়ারম্যানের নাম জানো না? নাম জানো না? না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে আপনারা এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দেন, তাহলে হলো এই আসলে পথশিশু রাগ করে, তুমি রাগ করে চলে আসো না?
জি।
রাগ করে আজিম, রাগ করে, তোমার নাম কি বললে?
আজিম।
আজিম। আজিম রাগ করে এই রেল স্টেশনে আসলে পথশিশু হিসাবে এসে জীবনযাপন করতেছে এখানে। তাও এরা আছে জন্য এ ভালো মতন আসলে খাইতে পারতেছে বা ঘুমাইতে পারতেছে, থাকতে পারতেছে। আর যদি আসলে না থাকতো এরা, তাহলে অনেক কষ্ট হইতো। এ তোমরা এনে আসো, কারা কারা হেল্প করছে ওরে হাসপাতালে নিয়ে গেছে কারা কারা? ছোট ভাই, আচ্ছা তোমরা হাসপাতালে নিয়ে আইছিলে না? আচ্ছা তুমি হাসপাতালে নিয়ে আইছিলে না?
আমার সাথে আরো হ্যাঁ ছিল
কয়েকজন ছিল, তুমিও হাসপাতালে নিয়ে আইছিলে না? আচ্ছা তোমার নাম কি?
মোহাম্মদ সালাউদ্দিন।
আচ্ছা তুমি কি চাও না যে ওই ওই এদিকে আসো, এদিকে, তুমি কি চাও না ও হলো বাড়িতে ফিরে যায়, এর পাওটা ভাঙালে?
হ্যাঁ চাই।
হ্যাঁ চাও? তুমি চাও যে তোমার এই বন্ধুটা বা ও ওর মা বাবার কাছে ফেরত যাক, চাও?
জি। জি।
তোমার তোমার তুমি কি কারণে এখানে আইছো, এই পথ পথ আইছো বলো তো? তোমার মা বাবা নাই?
আর মা মা নাই, বাপ থাই মা নাই, বাপ থাই কেউ নাই, মা মারা গেছে।
ও মা নাই, মা মারা গেছে, বাপে আর একটা বিয়ে করছে এরকম। হ্যাঁ, তারপর তুমিও রাগ করে চলে আইছো। আর তুমি এখানে আসলে কিভাবে বলো?
আমি আসলাম আরো ছোট থাকতে, ওর সমান থাকতে।
ওর সমান থাকতে তুমি চলে আসছিলে।
হ্যাঁ।
এখন তোমরা যে খাওয়া দাওয়া করো কিভাবে একটু বলো আমাদের।
আর মা, যেটা সত্যি কথা, আমরা মাছ মুরগি নামাই।
মানুষের থেকে চা টা তারপর নিয়ে আসো না, আর বোতল টোতল টুকাও।
হ্যাঁ।
আহ সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে আপনাদের একটাই রিকোয়েস্ট, এই আজিম ছেলেটা আসলে দেখেন পা ভাঙ্গা, ও হাঁটতেই পারতেছে না। আমরা চাই যেন ওর পরিবার যেন ওরে ফেরত পায়। আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমরা যেন আমি এরকম অসহায় আরো পথ শিশু ওর যেন ফ্যামিলির কাছে বা পরিবারের কাছে যেন আমরা ফেরত দিতে পারি বা খুঁজে দিতে পারি। তার ফ্যামিলি দেখে যদি আমরা এইসব ভিডিও আপনারা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, মতামত জানাবেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব থেকে, আর ফেসবুক থেকে ফলো করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।